আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, Eassy solution math চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আবারও তোমাদের মাঝে হাজির হলাম অনার্স চতুর্থ বর্ষে applied of mathematics বইয়ের chapter 6 Legendre বহুপদী। তো দেখো, এই অধ্যায়ে আমরা এক্সাম্পল এক সমাধান করব। তো এক্সাম্পল একে বলা আছে কি, দেখো, দেখাও যে পি এন অফ কত মাইনাস এক্স ইকুয়াল হচ্ছে -1 to the power n P n of x। এটা হচ্ছে সর্বশেষ কত 2016 সালে ন্যাশনাল ইউনিভার্সিটিতে এসেছিল। তো চলো দেরি না করে শুরু করা যাক। আমরা জানি একটা সূত্র লিখব। এই অধ্যায়ে যতগুলো আমরা অঙ্কগুলো উপপাদ্যগুলো এই সূত্রের মাধ্যমে কিন্তু আমাদের করতে হবে। এটা হচ্ছে কিন্তু আমাদের সূত্র। তাহলে দেখো, এই সূত্রকে আমি একটা সমীকরণ দিয়ে নিলাম, সমীকরণ 1। এখন এই এক নং সমীকরণকে দেখো, এই এক্স এর পরিবর্তে মেন সূত্রটা কি, এখানে পি অফ এক্স, এক্স এর জায়গায় এখানে দেখো কি আছে মাইনাস এক্স, তার মানে এক নং সমীকরণ আমরা কি করব, এক্স এর পরিবর্তে মাইনাস এক্স বসাবো। এক্স এর পরিবর্তে মাইনাস এক্স বসিয়ে পাই। দেখো যে জায়গায় আমার এক্স আছে জায়গায় আমি কত বসাবো, মাইনাস এক্স বসাবো। দেখো তো, তাহলে এখানে আমরা সমীকরণটা লিখি 1 মাইনাস এই এক্স এর পরিবর্তে দেখো, এক্স এর পরিবর্তে মাইনাস এক্স বসে, এ মাইনাস এক্স আর এ মাইনাস গুণ করলে কি হয়ে যাবে আমার প্লাস হয়ে যাবে। দেখো plus 2xt plus t square power হচ্ছে কত minus half equal summation n equal 0 to infinity pn of minus x t to the power n।
দেখো আমরা কিন্তু একবার এক্স বসাইছি। এখন দেখো ডান পক্ষের ভিতরে কি আছে? -1 আছে। এখন -1 যদি আনতে যাই অবশ্যই এটাকে আবার কি করব, এক নং সমীকরণকে আমরা আবার এই টির পরিবর্তে আমরা কি বসাবো? মাইনাস টি। মাইনাস টি যদি বসাই তাহলে আমরা কিন্তু -1 whole to the power n পাবো, কারণ এইখানে দেখো টির পাওয়ার উপর কি আছে? এন আছে, তার মানে এইখানে দেখো টির যে সহগ হবে সেটা অবশ্যই কি হবে? -1 হবে। তাহলে এখন আমরা এক নং সমীকরণ আবার কি করব? টি এর পরিবর্তে মাইনাস টি বসাবো। আবার এক নং এ টি এর পরিবর্তে মাইনাস টি বসিয়ে পাই। এখন দেখো সুপ্রিয় ভিউয়ার্স, যে জায়গায় আমার এক নং সমীকরণ টি আছে ওই জায়গায় আমি কি বসাবো? মাইনাস টি বসাবো। দেখো তাহলে এই জায়গায় আমি লিখি কি দাঁড়াইতেছে 1। এইখানে দেখো টির পরিবর্তে যদি মাইনাস টি বসাই, এই টির মাইনাস আর এইখানে টুর আগে যে মাইনাস আছে এই দুটো গুণ করলে কি হয়ে যাবে? আমার প্লাস হয়ে যাবে, প্লাস 2xt plus. এখন দেখো টি স্কোয়ারের জায়গায় দেখো আমরা যদি মাইনাস টি এর যদি স্কোয়ার করি অবশ্যই আমরা কি পাবো? পজিটিভই পাবো। টি স্কোয়ার তারপর হচ্ছে কত? Minus half equal summation n equal 0 to infinity pn of x। এখন দেখো টির পরিবর্তে minus t whole to the power n। এখন দেখো এই টির সহগ কত? 1। দেখো আমরা এখন এখান থেকে সহগটা আলাদা করি, n equal 0 to infinity। তাহলে দেখো এই টির সহগ কত পেতেছি? -1। এখন টির উপরে কি আছে? একটা পাওয়ার কি আছে? n আছে, যে এইখানে দিলাম n, pn of x t to the power n। এখন দেখো 1। এখন দেখো উপরে কিন্তু আমরা এই অংশের একটা মান বের করছি। দেখো তো এই যে এই অংশের মান কত পাইছি, এই যে দেখো এখন এই মানটা কিন্তু আমি এই যে এই অংশের পরিবর্তে আমরা কি করে দেবো? বসিয়ে দেবো। দেখো এই লাইনে, তাহলে দেখো এটা মান কত পাইছি? Summation n equal 0 to infinity pn of minus x t to the power n। ডান পাশে কি আছে?
n equal 0 to infinity minus 1 to the power n p n of x t to the power n। এখন এই যে সমীকরণ পাইলাম, এই সমীকরণ থেকে আমি কি করব, উভয় পক্ষ থেকে t to the power n টা আমরা সহগ সমীকৃত করব। তো এইখানে আমি সমীকরণ দিলাম কত, 2। 2 নং হতে t to the power n এর সহগ সমীকৃত করে পাই। এখন দেখো তো সুপ্রিয় ভিউয়ার্স, 2 নং সমীকরণে দেখো এইখানে আর এই অংশটা কি 2 নং সমীকরণের ভিতরে কিন্তু সমান আছে। যদি সমান থাকে তাহলে এটা আমরা কি করতে পারি, উভয় পক্ষ থেকে বাদ দিতে পারি। আর এখান থেকে আমাদের কি কি বাদ দিতে হবে, t to the power n, t to the power n। এখন দেখো তো এই দুইটা আর এখান থেকে দুইটা বাদ দেওয়ার পরে আমার অবশিষ্ট কি থাকে, দেখো p n of minus x t to the power n equal হচ্ছে কত, পি এন, ও সরি এখানে আগে মাইনাস ওয়ানটা বাকি পড়ছে, মাইনাস ওয়ান টু the পাওয়ার কত n p n of x। তাহলে দেখো আমাকে কিন্তু এটা প্রমাণ করতে বলছে, দেখাইতে বলছে। দেখো অলরেডি কিন্তু আমরা দেখিয়েছি। তো সুপ্রিয় ভিউয়ার্স, আশা করি তোমরা বুঝতে পারছো। আর আমার চ্যানেলে যদি ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করবে। আর পরবর্তী ভিডিও খুব শীঘ্রই আসবে। আর আমার এই চ্যানেলে চতুর্থ বর্ষে যত ভিডিও আছে, মানে সকল বিষয়ে, মানে সকল ম্যাথে আপলোড হবে, প্রত্যেক বিষয়ে একদম ফুল কোর্স আপলোড হবে। তো তাই দেরি না করে সকলেই খুব দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। সকলে সুস্বাস্থ্য কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।